বাংলাদেশ প্রশ্নে ভারতের সাম্প্রতিক আচরণ দেখে আমরা সবাই এটা বুঝতে পারছি, বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে ভারত। এটা নিয়ে আসলে কারো তেমন কোনো কনফিউশন নেই, আমারও নেই। নানাভাবে সেই চেষ্টা হচ্ছে এবং আমাদের সরকারের উচিত হবে এই দাঙ্গা বেঁধে যাওয়ার মতো পরিস্থিতি তারা যেন কঠোর হাতে দমন করতে পারেন। কারণ একবার যদি এ ধরনের কিছু ঘটে যায়, সেটা সীমিত স্কেলেও যদি হয়, এটার প্রভাব হবে খুবই খুবই সুদূর প্রসারী। ফলে বাংলাদেশে এই ধরনের চেষ্টা সংখ্যাগরিষ্ঠ মুসলিম সম্প্রদায়েরও যদি কেউ করে থাকেন, তাদের বিরুদ্ধে খুব কঠোর আইনি ব্যবস্থা নিতে হবে। এটা সবচেয়ে জরুরি ব্যাপার। কিন্তু সেটা করছে কিনা সেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুনামগঞ্জে গতকাল একটা ঘটনা ঘটেছে, সেটা নিয়ে এটা নিয়ে একটু আগে একটু বলে রাখা ভালো যে এই ধরনের একটা দাঙ্গা পরিস্থিতি তৈরির চেষ্টা হয়েছে, কিন্তু আমি খুব অবাক হয়েছি বাংলাদেশের মিডিয়া এটা নিয়ে নিউজ ঠিকমতো করেনি। আমি দিনভর সামাজিক মাধ্যমে অনেককে এই প্রশ্নে কথা বলতে দেখেছি, এমন মানুষজন কথা বলেছে যারা ক্রেডিবল, যারা ফালতু কথা মিথ্যে কথা বলেন না, এবং হিন্দু সম্প্রদায়েরও মানুষ যারা ভারতের বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছেন, এরকম মানুষও এই ব্যাপারে অনেকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন। কিন্তু আমি সারপ্রাইজড হয়ে দেখেছি বাংলাদেশের মিডিয়াতে খবরটা আসলে আসেনি, অন্তত আমার চোখে পড়েনি। কেউ করেছে কিনা আমি জানি না, পরে করে থাকতে পারে, কারণ বিবিসি বাংলায় রিপোর্টটা করেছে, বেশ বিস্তারিত রিপোর্ট করেছে এবং সেটা উচিতই ছিল। আমি আহ্বান জানাবো যে কোনো কিছু যাতে ধামাচাপা দিয়ে রাখা না হয়, মিডিয়াকে অ্যাক্টিভ হতে হবে। এই সরকারের সময় মিডিয়া যথেষ্ট স্বাধীনতা ভোগ করছে এবং তাদের প্রিভিয়াস ধরনের বদভ্যাস যেন না থাকে, কারণ মিডিয়াতে এই জিনিসগুলো আসলেই সরকার পদক্ষেপ নেবে। পদক্ষেপ আগেই নেওয়া উচিত, নিচ্ছেও, কিন্তু যে ধরনের পদক্ষেপ নেওয়া উচিত সবসময় সেটা হয়ে উঠছে না। সুতরাং মিডিয়ার চাপ থাকা জরুরি। ঘটনা হয়েছে এখানে সুনামগঞ্জে। সুনামগঞ্জের দোয়ারা বাজার উপজেলার এক হিন্দু যুবকের কোরআন অবমাননার অভিযোগকে ঘিরে ওই এলাকায় বেশ কয়েকটি বাড়ি ও দোকানপাটে হামলার খবর পাওয়া গেছে। মানে সামাজিক মাধ্যমে কোরআন অবমাননা করেছে এরকম একটা খবর ছড়িয়ে পড়লে মুসলমানরা গিয়ে বিক্ষোভ করে এবং সেখান থেকে এই ধরনের হামলা হয়। তাকে আটক করা হয়েছে, এ ধরনের তথ্য এখানে আছে। তার ছবি এবং তিনি কি বলেছেন সেটা নিয়ে একটা স্ক্রিনশট ছড়িয়ে পড়ে, তারপর এই ঘটনা ঘটে। এখানে বেশ কিছু ছবি আছে। হামলা ভাঙচুর সম্পর্কে যা জানা যাচ্ছে সেটা একটু পড়ি। সন্ধ্যার পর থেকে যখন কোরআন অবমাননার অভিযোগে মুসলমান সম্প্রদায়ের বাসিন্দারা বিক্ষোভ করছিল, সে সময় হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর, দোকানপাট লুটের ঘটনা ঘটে। এ নিয়ে সামাজিক মাধ্যমে মঙ্গলবার থেকে অনেককে পোস্ট দিতে দেখা যায়। স্থানীয় সাংবাদিক এ আর জুয়েল মঙ্গলবার রাত ও বুধবারে ঘটনাস্থলের সর্ব সর্বশেষ অবস্থার খবর নিয়ে আসেন। তিনি বলেন, মঙ্গলবার রাতে বিক্ষোভ থেকে মুসলমান সম্প্রদায়ের বিক্ষুব্ধরা অভিযুক্ত হিন্দু যুবকের বাড়িঘর সহ আশপাশের বাড়িঘর ও বাজারে কিছু দোকানপাট ভাঙচুর চালায়। তিনি জানান, এই সময় কয়েকটি মন্দিরের গেটের অংশ ভাঙচুর করা হয়। স্থানীয় বাজারে একটি জুয়েলারির দোকানে ভাঙচুরের ঘটনা ঘটেছে। আমি যতটুকু দেখেছি এসবের বেশিরভাগই ছিল টিনের ঘর, টিনের শাটার দেওয়া দোকান। সব মিলিয়ে বৃষ্টির মতো বাড়ি ও দোকানে ভাঙচুর হতে পারে। এই হচ্ছে মোটামুটি বেসিক কথা। আমাদের মূল বক্তব্য এবং আশঙ্কার জায়গাটা যেখানে যে হিন্দু যুবক অবমাননা করেছেন তাকে গ্রেফতার করা হয়েছে এবং তার নিরাপত্তাহীনতার কথা ভেবে যেখানে গ্রেফতার করা হয়েছে তাকে অন্য জায়গায়ও নিয়ে যাওয়া হয়েছে। আমি প্রাথমিকভাবে প্রাথমিকভাবে মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে যেটা আবেদন করব, কোনো কিছু যদি তাদের অবমাননাও মনে হয়ে থাকে সেটার জন্য তারা আসলে আপাতত শান্ত থাকবেনই। আমি জানি এটা আবেগের জায়গা আছে, এটা অনেকেরই খারাপ লাগতেই পারে, কিন্তু সেটার জন্য শান্ত থাকা এই মুহূর্তে জরুরি। সর্বোচ্চ পুলিশের বা আদালতের সাহায্য নেওয়ার চেষ্টা করা হতে পারে, যেতে পারে, এর বেশি কিছু না। কারণ আমরা বারবার বলছি যে এই ধরনের ঘটনা পরিকল্পিতভাবে ঘটানোর চেষ্টা হবে, এই ধরনের কোনো ঘটনা দিয়ে এই ধরনের একটা দাঙ্গা ট্রিগার করার চেষ্টা হতে পারে। এই ব্যাপারগুলোতে আমরা খুব সতর্ক থাকতে হবে। কিন্তু সরকারের আসলে এই ধরনের কাউন্সেলিং করলে চলবে না। যেমন এই ঘটনাটা যে ঘটলো, এই বাড়িগুলো কেউ না কেউ ভাঙচুর করলো এবং একটা মন্দিরের একাংশ ভাঙচুর করা হয়েছে। মানে একটা উপাসনালয় ভাঙার ডাইমেনশন কিন্তু বাড়ি ভাঙার চাইতে আরো বেশি। এই মানুষগুলোর মধ্য থেকে সরকারকে আসলে গ্রেফতার করতে হবে, আইনের আওতায় আনতে হবে, আনতেই হবে। মানে আমরা শেখ হাসিনার সময়ে হিন্দু সম্প্রদায়ের উপরে নানা জায়গায় নানা হামলা হয়েছে, আমাদের মূল অভিযোগের জায়গা এটা ছিল, এগুলো হচ্ছে এবং এগুলোর কোনোটার বিচার হচ্ছে না। যদিও আওয়ামী লীগকে বিরাট হিন্দু বা সংখ্যালঘু বান্ধব সরকার হিসেবে এক ধরনের প্রচারণা আওয়ামী লীগ বা অনেকের মধ্য থেকে করতে দেখা যায়, কিন্তু সেটা কোনোদিন হতে পারেনি। এই ঘটনাগুলো যদি বিচার করা যেত, মব যেটাই করুক না কেন সেটার যদি বিচার করা যেত, তাহলে এই মব তৈরি করে কাজ করা বা ঘটনা ঘটানোর সম্ভাবনা অনেক কমে যেত। শেখ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যে বিভিন্ন ক্ষেত্রে সরকার যখন নতুন ছিল তখন বিভিন্ন জায়গায় মব তৈরি করার ঘটনা ঘটেছে, নানা রকম অপরাধ হয়েছে, মানুষকে পিটিয়ে হত্যা করে ফেলা হয়েছে। এই ঘটনাগুলোর যদি খুব তদন্ত এবং আইনের আওতায় আনা হতো, অন্তত আইনের প্রাথমিক প্রক্রিয়া শুরু হতো, বিচার কাজ এগিয়ে যাচ্ছে দেখা যেত, তাহলে এগুলো ঠেকানো যেত। আমি মনে করি অন্য যে কোনো কিছুর চাইতে এই মুহূর্তে হিন্দু সম্প্রদায়ের উপরে হামলার অভিযোগ সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার এবং এটাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে দেখতে হবে। মানে এটা এমনকি বাইরের কোনো চাপ না থাকলেও না, এই রাষ্ট্রে সংখ্যালঘু সম্প্রদায় তারা নির্বিঘ্নে নিরুপদ্রব জীবন যাপন করবে, এই গ্যারান্টি যদি সরকার দিতে না পারে, এটা কোনো সরকারই না, এটা যে সরকারই পারবে না সেটা কোনো সরকারই না। রাষ্ট্রের নাগরিকদের এটা দিতে হবে। এবং আমরা যে বলছি, প্রধান উপদেষ্টা যে বলছেন যে এরা আমাদের একই পরিবারের মানুষ আমরা, এবং এই রাষ্ট্রে হিন্দু সম্প্রদায়ের মানুষের অধিকার পাওয়ার জন্য হিন্দু সম্প্রদায় এই পরিচয়েরও কোনো প্রয়োজন নেই, which is true.
একটা দেশের নাগরিক মাত্রই যে কোনো রকম হামলা বা এই ধরনের ঝুঁকির মধ্যে সে তার রাষ্ট্রের কাছ থেকে নিরাপত্তা চাইতে পারে, পেতে পারে, পেতে হবে তাকে আসলে, জাস্ট ওই পরিচয়টুকুই যথেষ্ট। কিন্তু সেটা তো হচ্ছে না, সেটা তো হচ্ছে না। এবং এই না হওয়াটা ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর ব্যাপার। এবং রাষ্ট্র হিসাবেই, সরকার হিসাবেই এটা চরম ব্যর্থ একটা সরকার বলেই আমরা দেখব। আর আমাদের মনে রাখতে হবে, এই উত্তেজনাকর পরিস্থিতি যখন ভারতের ক্রমাগত উস্কানি চলছে একটা দাঙ্গা বাঁধানোর জন্য, নানান ফর্মে উস্কানি দেওয়া হচ্ছে, সেই উস্কানির মধ্যে থেকে এই প্রবাবিলিটি আরও বাড়বে। এবং আমাদের এটুকু মনে রাখতে হবে, এই যে যারা গিয়ে হামলাও করলো মুসলমান সম্প্রদায়ের, এদের মধ্যেও নানা রকম উপাদান, এজেন্ট, সেটা ভারতের হোক আওয়ামী লীগের হোক, থাকতেই পারে, খুব সম্ভাবনা আছে। আমরা যেহেতু বারবার ষড়যন্ত্রের কথা বলছি, সরকার বলছে, which is right as well, আমি এটাকে সঠিকও মনে করি। সুতরাং এই সতর্কতাগুলো দরকার। আমরা দেখতে চাই সুনামগঞ্জে যারা এই হামলা ভাঙচুর করেছে, তদন্ত করলেই তাদের নাম বেরিয়ে আসবে, তাদেরকে গ্রেফতার করতে হবে। I repeat, তাদেরকে গ্রেফতার করতে হবে, তাদেরকে আইনের হাতে তুলে দিতে হবে, আইনের আওতায় আনতে হবে, তাদের বিরুদ্ধে তদন্ত এবং বিচার শুরু করতে হবে। এগুলো না করলে খুব বড় বিপদের মধ্যে আমরা পড়ব। যে কোনো সময় এরকম একটা ছুতো তৈরি করার চেষ্টা করা হবে, করেই আসলে এরকম ঘটনা ঘটিয়ে দেওয়া হবে। এবং আমরা এখন জানি বহু সময় এরকম এই সকল স্ক্রিনশট, মিথ্যা ভুল স্ক্রিনশট ছিল, এরকম কিছুকে ভিত্তি করেও হঠাৎ করে মব তৈরি হওয়া এবং বিভৎস ঘটনা ঘটিয়ে দেওয়ার ঘটনা এর আগেও বাংলাদেশে হয়েছে। আর এইরকম একটা ভোলেটাইল পরিস্থিতিতে আমরা এটা ইনফ্যাক্ট অ্যাটলিস্ট আর দেখতে চাই না। এটা রাষ্ট্রের নিরাপত্তা, সার্বভৌমত্ব সব কিছুর সাথে জড়িত হয়ে পড়েছে। শেষ করছি, আবারও বহুবার বলা হলো, আবারও বলছি, আমরা খুব দ্রুত সুনামগঞ্জে যারা এই যে মব এই ঘটনাগুলো ঘটিয়েছে তাদের গ্রেফতার করা এবং সেটা মানুষের সামনে নিয়ে আসা যে এই অপরাধে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, আমরা ন্যায় বিচার নিশ্চিত করছি। হিন্দু সম্প্রদায়ের মানুষকে আমাদের আশ্বস্ত করতে হবে এবং মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে বার্তা পৌঁছে দিতে হবে, এ ধরনের কোনো ছুতোয় মানুষের ঘর বাড়ি, মন্দির ইত্যাদি ভাঙা যাবে না এবং সেটা রাষ্ট্র এবং সরকার কোনোভাবেই সহ্য করবে না।